যা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো দীর্ঘ প্রায় ১ মাস পরে এই বাছুরটাকে সামনে নিয়ে আসলাম। তো এই বাছুরটা আপনারা অনেকেই জানেন যে আমাদের এই বাছুরটা LSD বা পক্স হয়েছিল। শরীরে এমন কোনো জায়গা ছিল না যে একটা এর এই পক্সটা হয়েছিল না। তো আলহামদুলিল্লাহ এখন অনেকটা সুস্থ আছে, প্রায় সুস্থ হয়ে গেছে। তো এর যে অবস্থা ছিল, এর বাঁচানোর পার্সেন্টেজ ছিল ১ ভাগ, ১০০ ভাগের ১ ভাগ ছিল। আল্লাহর অশেষ কুদরতে এ বেঁচে গিয়েছে। এর মুখের এই জায়গাটা হয়েছিল, আপনাদের একটু দেখাই। এই যে এই জায়গাটা এইরকম বড় একটা চাকলা হয়েছিল। তো আল্লাহর রহমত শুধু। আর এর যে সুস্থ যে ট্রিটমেন্ট, এটার ওই রোগ যে LSD, এটার জন্য ৫টার কয়েলের মতন যে আছে চাকলাদের গোষ্ঠটা উঠে আসে। তো এখানে শুধুমাত্র এই ন্যাপথলি আর শুধুমাত্র ন্যাপথলি দিয়ে এই ক্ষতস্থানটা ভরাট করা হয়েছিল যাতে মাছি না পড়ে। মাছি পড়লেই এটা পোকা হয়ে যায়। তো আল্লাহর অশেষ রহমত এখন সুস্থ আছে। দীর্ঘ ১ মাস পরে পরিপূর্ণভাবে গোসল দেবো আজকে। তো এর গোসলটা আজকে পটাশের মাধ্যমে দেবো, যেহেতু এর জীবাণুটা যেন পরিপূর্ণভাবে মুক্ত হয়। বাছুরটারও হয়েছিল, এই দুইটা গরুরই LSD হয়েছিল। তো এটার পরিমাণটা কম ছিল আর এটার পরিমাণটা বেশি ছিল। এর এমন শরীরের এমন কোনো জায়গা ছিল না যে এই LSD হয়েছিল না। তো আল্লাহর একটা অশেষ রহমত, আমার এখন দুইটা গরু সুস্থ। ১ মাস পরে এদের পরিপূর্ণভাবে গোসল দিচ্ছে আজকে এই পটাশের পানি দিয়ে। পটাশের পানিটা দেওয়ার কারণ হচ্ছে যেন এই যে শরীরে যে জীবাণুটা, এটা যেন সম্পূর্ণভাবে চলে যায়। আর এটা আবার ব্যাক আসার সম্ভাবনা থাকে অনেক সময়। তো আমি এদের আগে গোসলটা দিয়ে নিই, তারপর কিছু কথা বলবো। তো আমরা আমার সাহেব বলে যে আমি গোসলটা আলহামদুলিল্লাহ, গোসল করানো শেষ। তো এই বা LSD খুবই মারাত্মক একটা রোগ। এইটা হলে গরু বেশিরভাগ সময় গরু মারা যায়, শুধুমাত্র যে খামারি তার ভুলের কারণে। কারণ এই LSD হলে আমরা কী করি, ডাক্তার ডাক দিই, ডাক দেওয়ার পরে এই ডাক্তার এসে অ্যান্টিবায়োটিক পুশ করে, তখন এই গরুটা মারা যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। তো এটা হলে ঘাবড়ানোর কিছু নেই, আপনারা এই চলটা ওঠা পর্যন্ত অপেক্ষা করবেন। এই ঘাটা যখন এই যে এইভাবে বের হয়ে যাবে, তো এই পর্যন্ত অপেক্ষা করবেন। এই ঘাট ক্ষতটা যদি বেশি হয় তাহলে আপনারা ওই জায়গায় ন্যাপথলি ব্যবহার করবেন। ন্যাপথলি এই ক্ষতটার ভিতরে ন্যাপথলি সম্পূর্ণভাবে দিয়ে দেবেন, যেন মাছি না বসে। মাছি হচ্ছে এর মেন শত্রু। মাছি বসলেই, মশা মাছি বসলেই এর হচ্ছে এই যে ক্ষত স্থানে আপনার পোকা পড়ার সম্ভাবনা থাকবে, আর পোকা পড়লে গরুটার প্রচুর পরিমাণে কষ্ট হবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এই গরুর LSD হলে বা পক্স হইলে আপনারা অ্যান্টিবায়োটিক থেকে দূরে থাকবেন, অ্যান্টিবায়োটিক কখনো পুশ করবেন না। আর একটা পরামর্শ, সকাল সন্ধ্যা একটা করে শুধু নাপা খাওয়াবেন, তাহলে ইনশাল্লাহ গরুটা সুস্থ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। আর আল্লাহর রহমতে আপনার গরুটা সুস্থ হয়ে যাবে যদি সকাল বিকেল একটা নাপা খাইয়ে থাকেন, যেন শরীরের তাপমাত্রাটা কম থাকে। সকাল বিকেল এর গাটা মুছিয়ে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।